কলকাতার নিউ টাউনের সঞ্জীবা আবাসনের BU 56 ফ্ল্যাটের সেপটিক ট্যাঙ্ক থেকে কিছু মাংসের টুকরো উদ্ধার করেছে কলকাতার সিআইডি। ধারণা করা হচ্ছে, উদ্ধারকৃত মাংস ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মরদেহের খণ্ডিত দেহাংশের। মঙ্গলবার টয়লেটের সেপটিক ট্যাঙ্কে তল্লাশি চালিয়ে ও সুয়ারেজ পাইপ ভেঙে এই মাংসগুলি উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া মাংসগুলো এমপি আজিমের কিনা তা দেখতে ফরেনসিক ল্যাবে নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ।
যেনাকে খুন করা হয়েছে, ছোট ছোট পিস করে মানে প্যানের মধ্যে দিয়ে মানে ফ্ল্যাশ করে দিয়েছে, ফ্লাশ করিয়ে দিয়েছে। ফ্লাশ করে মানে সেই মাংসটা ফ্লাশ থেকে পাইপের মধ্যে দিয়ে মানে ম্যানুয়ালে সেফটি ট্যাঙ্কে গিয়ে জমা হয়, সেফটি ট্যাঙ্কে গিয়ে জমা হয়। সেখান থেকে যিনি উঠিয়েছেন আমাদেরই বোনাই হয়। পরিমাণ পাওয়া গেছে 3 থেকে 4 কিলো।
জানা গেছে, এখন পর্যন্ত ওই সেপটিক ট্যাঙ্ক থেকে প্রায় ৪ কেজি পরিমাণ মাংস উদ্ধার করা হয়েছে। প্রত্যক্ষদর্শী ও আবাসনের সোয়ারেজ সিস্টেমের কর্মী সিদ্ধেশ্বর মণ্ডল জানান, এই মাংসের অংশগুলি ঘাতক কসাই জিহাদ হাওলাদার ওয়াশরুমের কমোডে ফেলে দিয়েছিল বলে আগেই নিশ্চিত হয়েছে সিআইডি। এর আগে মঙ্গলবার কলকাতা সিআইডিকে আনারের দেহাংশের খোঁজে সঞ্জীবা গার্ডেন্সের সেই ফ্ল্যাটের কমোড, সোয়ারেজ লাইন ভেঙে সার্চ করার অনুরোধ করেন ঢাকার ডিবি প্রধান হারুনুর রশিদ। পাশাপাশি হাতিশালা লেকেও সার্চ করার অনুরোধ করেন তিনি। মরদেহের খণ্ডিত অংশ উদ্ধারের ব্যাপারে মঙ্গলবার রাতে ডিএমপির গোয়েন্দা পুলিশ প্রধান হারুনুর রশিদ বলেন, সন্ধ্যায় সেপটিক ট্যাঙ্কে তল্লাশি করে একটি মরদেহের খণ্ডিতাংশ পাওয়া গেছে বলে আমরা জেনেছি। তবে এটি এমপি আনারের কিনা তা আমরা বা তারা কেউ নিশ্চিত নই। তিনি বলেন, এমপি আনারের মেয়ে ডরিন আমাকে ফোন দিয়েছিলেন, আমি তাকে দ্রুত এখানে আসতে বলেছি। তিনি আসলে পরীক্ষাটা দ্রুত করানো যাবে। তারপর রক্তের সম্পর্কের কাউকে কলকাতায় ডাকা হবে ডিএনএ পরীক্ষার জন্য। গত ১২ মে চিকিৎসার জন্য ভারতে যান এমপি আনোয়ারুল আজিম। তিনি এরপর থেকেই রহস্যজনকভাবে নিখোঁজ হন। হঠাৎ খবর ছড়ায় কলকাতার পার্শ্ববর্তী নিউ টাউন এলাকায় একটি আবাসিক ভবনে আনোয়ারুল আজিম খুন হয়েছেন। তবে সেই ভবনে তার মরদেহ পাওয়া যায়নি। পুলিশের জিজ্ঞাসাবাদে হত্যাকাণ্ডে জড়িতরা জানিয়েছে, এমপি আনারের মরদেহ টুকরো টুকরো করে বিভিন্ন স্থানে নিয়ে ফেলা হয়েছে। পুলিশের জিজ্ঞাসাবাদে হত্যাকাণ্ডে জড়িতরা জানিয়েছে, এমপি আনারের মরদেহ টুকরো টুকরো করে বিভিন্ন স্থানে নিয়ে ফেলা হয়েছে। Tanjina Islam, JP news.